মহেশতলা ডাকঘর মোড়ে প্যাসেঞ্জার বোঝাই টোটো উল্টে চালক সহ আহত ৪। মহেশতলা ডাকঘর মোড়ে বজবজ ট্রাঙ্ক রোড সংস্কার করার পর উঁচু হয়ে যায়। এর জোরে বেহালা চট্টা যাওয়ার রাস্তা নিচু হয়ে যায়। প্যাসেঞ্জার বোঝাই টোটো উল্টে আহত হয় চালক সহ ৪ পুলিশকর্মী এবং সাধারণ মানুষ ছুটে এসে তাদেরকে উদ্ধার করে। গাড়ি চালকদের অভিযোগ, বেশ কিছুটা ঢাল হওয়ার কারণে ঘটছে এই দুর্ঘটনা। যানজট দুর্ভোগে গাড়ি চালক থেকে শুরু করে সাধারণ মানুষ আহত হচ্ছে একাধিক। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। দিন দিন বেড়ে চলছে এই দুর্ঘটনার সংখ্যা।
এই কিছুক্ষণ আগে একটা টোটো উল্টে গেল, পুলিশ কর্মীরা এসে উদ্ধারণ করলো।
প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ওতে 4-5টা প্যাসেঞ্জার ছিল ওর মধ্যে।
এখানে সমস্যা কি হচ্ছে?
রাস্তাটা উঁচু হয়েছে বলে তো আদামি টোটো উল্টে যাচ্ছে, এছাড়া টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর রাস্তাটা উঁচু হয়েছে, অনেক দিন হয়ে গেছে তো। এছাড়া রাস্তাটা মানে ওইখানে ঢালটা আছে তো, মানে আপ ডাউন খেয়ে আছে, ওই জন্য রাস্তাটা সমানও করছে না, এর জন্যে টোটোটা পুরো উল্টে যাচ্ছে।
রাস্তাটা বহুদিন ধরে এরকম হয়ে আছে। আমাদের টোটো নিয়ে উঠতে নামতে খুব অসুবিধা হচ্ছে। কদিন আগে দুটো টোটো উল্টে গিয়েছে, উল্টে গিয়ে হাত ভেঙে গেছে, একটা বয়স্ক মানুষের পা ভেঙে গিয়েছে। তো এটা কি সারাই হবে না?
কেন হচ্ছে এরকম?
কেন হচ্ছে আর তারাই জানে। নতুন রাস্তা হওয়ার পরে এরকম হয়ে আছে।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.